নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? The Bong Couple Suchismita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। আমার প্রেগনেন্সির কারণে আমি আপনাদের সামনে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আজ থেকে আবার নতুন করে ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তাহলে চলুন দেখতে থাকুন। আর আজকে আমি শেয়ার করব আমার সাধের ভিডিও। আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতির শুভেচ্ছা এবং ভালোবাসার বড়দের প্রণাম। তাহলে চলুন দেখতে থাকুন। এই যে সাধের দিনে আমার কোলে কে বসেছে দেখুন, আমাদের ঘরের গোপাল ঠাকুর। এই যে আমার গোপুসোনা আমার কোলে বসেছে, আমার দিদা আমার কোলে গোপুসোনাকে বসিয়ে দিয়েছে। তো গোপুসোনা আমার কোলে বসে যাওয়ার পরে আমাকে সবাই একে একে আশীর্বাদ শুরু করেছিল। আশীর্বাদ করার পর আমি খাবার খেয়েছিলাম। তাহলে চলুন দেখতে থাকুন আমার আশীর্বাদ পর্ব। আর হ্যাঁ, আপনারাও কিন্তু আমাকে সবাই আশীর্বাদ করবেন। আর আমার কোলে কিন্তু গোপালই এসছে। আপনাদেরকে অনেক নতুন নতুন ভিডিও শেয়ার করব। আবার অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও আনতে পেরে অনেক ভালো লাগছে। আপনারা যেভাবে আমার পাশে ছিলেন সেইভাবেই আশা করব আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। হ্যাঁ, আমি জানেন তো অনেক দিন পর আপনাদেরকে ভিডিও দিচ্ছি, তার কারণ আমার প্রেগনেন্সিতে আমি ডিউটিতে যেতাম। তো ডিউটি থেকে আসার পর না আর এনার্জি পেতাম না আপনাদেরকে ভিডিও এডিট করে দেওয়ার মতন। আর কাজে গেলে তো কোনো ভিডিও করাও হতো না, তাই সেরকমভাবে কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। হ্যাঁ, কিন্তু আজ থেকে আবার আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেব। এই দেখুন, মামুনি এখন আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। মামুনি পায়েস খাওয়াবার পর সবাই আমাকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দেবে। তাহলে চলুন দেখতে থাকুন আমার আশীর্বাদ পর্ব। আমার সাধের অনুষ্ঠান আমার শ্বশুরবাড়িতেই করা হয়েছিল। আর আমার সাধের দিন হচ্ছে নভেম্বর মাস 2023, আর আমার ডেলিভারি হয় 2024-এ ফেব্রুয়ারিতে। তো তখন আপনাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করলে হয়তো আপনারা আমায় অনেক আশীর্বাদ করতেন। ঠিক আছে, এখন আমাকে আর আমার সন্তানকে দুজনকেই না হয় আশীর্বাদ করে দিন।
আমার সাধের দিন আমার মা যেতে পারেনি কাজের জন্য, আমার বাবা গেছিল। আর আমার আর একটা মা তো ওখানে আছেই, সেই মাই তো আমার সাথ দিচ্ছে। এত ভালোভাবে সমস্ত কিছু আমার স্বাদ মেটানোর জন্য আমার পছন্দের মতন সমস্ত রান্না আমার মামুনি করেছে। কিন্তু জানেন তো দুঃখের বিষয় কি, এত রান্না আমি কিন্তু খেতেই পারিনি। ভেবেছিলাম খেয়ে নেবো, কিন্তু একটুখানি খাওয়ার পরে আর কিচ্ছু খেতে পারিনি। সেই সময় আমার অনেক রকম প্রবলেম হচ্ছিল। হ্যাঁ, এগুলো আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে বলবো আমি প্রেগনেন্সির সময় কী কী ফেস করেছি। এই যে আমার বাবা আমায় আশীর্বাদ করেছিল, আর বাড়িতে এসে আমার মাকে সব গল্প শুনিয়েছিল। জানেন, আমার মায়ের একটু একটু মনটা খারাপই হয়ে গেছিলো। মেয়ের সাধের অনুষ্ঠানে মা আসতে না পারলে তো মায়ের মন খারাপ হবেই, এটা তো স্বাভাবিক কথা। আবার আমার মাও তো আমাকে সাথ দিতে পারেনি, কারণ আমি কাজের জন্য ওখানেই ছিলাম। আমার ডেলিভারির পর আমি বাপের বাড়ি আসি।
এই যে আমার আরেকটা বাবা আমায় আশীর্বাদ করছে। পুরো প্রেগনেন্সির সময়টাই তো আমি আমার শ্বশুর বাড়িতে কাটিয়েছি। অবশ্য শ্বশুরবাড়ি বলা ভুল, আমার বাড়িতেই আমি কাটিয়েছি। বাবা মার অভাব কোনোদিন বুঝতে দেয়নি এই দুটি মানুষ, জানেন তো। আমাকে সমস্ত কাজে হেল্প করে আর প্রচুর সাপোর্টিভ। আমার শ্বশুরবাড়ির সবার ভালোবাসা আর সাপোর্টের জন্যই প্রেগনেন্সি টাইমটা আমি এত ভালোভাবে কাটাতে পেরেছি। এবার শেষ হলো আমার আশীর্বাদ পর্ব, এখন চলছে ফটোশ্যুট। তো আমার সাধের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা আমায় অনেক আশীর্বাদ করবেন, আমি লাইফে যতটুকু পেয়েছি ততটুকু যেন আমি ধরে রাখতে পারি আর সবাইকে নিয়ে যেন খুব ভালোভাবে চলতে পারি। আমার সাধের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।